গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে কিয়ামতের সর্বশ্রেষ্ঠ ফিতনা, একচোখা মিথ্যাবাদী দাজ্জাল তার অলৌকিক ক্ষমতা দিয়ে পৃথিবীকে এক চরম পরীক্ষার মুখে ফেলে দিয়েছিল। আমরা দেখেছিলাম কিভাবে সে একজন ইমানদার যুবককে হত্যা করে আবার জীবিত করার মাধ্যমে নিজের খোদাত্ব প্রমাণ করার চেষ্টা করেছিল এবং কিভাবে তার রাজত্বের সেই ভয়ঙ্কর চল্লিশটি দিন ইমানদারদের জন্য এক কঠিন পরীক্ষা হয়ে দাঁড়িয়েছিল। আজ আমরা জানব সেই চূড়ান্ত বিজয়ের কাহিনী, যখন দাজ্জালের চল্লিশ দিনের ফিতনা তার চরমে পৌঁছাবে, যখন তুর পাহাড়ে আশ্রিত ইমানদারদের অবস্থা এতটাই কঠিন হয়ে যাবে যে তারা বাঁচার জন্য আল্লাহর কাছে আকুল হয়ে সিজদায় পড়ে প্রার্থনা করতে থাকবে। ঠিক সেই চূড়ান্ত এবং হতাশাজনক মুহূর্তে আল্লাহর সাহায্য নেমে আসবে আসমান থেকে। তখন হবে ফজরের নামাজের সময়। ইমানদাররা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাদের ইমাম ইমাম মাহদি নামাজের জন্য দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন। চারদিকে এক থমথমে এবং ভয়ের পরিবেশ। ঠিক সেই মুহূর্তে দামেস্কের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনারে দুজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে অবতরণ করবেন হজরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম। তার পরনে থাকবে দুটি হালকা হলুদ রঙের পোশাক। তার চুল থেকে এমনভাবে পানি ঝরতে থাকবে যেন তিনি এইমাত্র গোসল করে এসেছেন, যদিও তার চুল ভেজা থাকবে না। তার নিঃশ্বাসে সুগন্ধ বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং তার নিঃশ্বাস যতদূর যাবে ততদূর পর্যন্ত কাফিররা মৃত্যুবরণ করবে। ইমানদাররা তাকে দেখা মাত্রই চিনে ফেলবেন। ইমাম মাহদি যখন তাকে দেখবেন তখন তিনি সম্মান জানিয়ে ইমামতির স্থান থেকে পেছনে সরে আসবেন এবং হজরত ঈসা আলাইহিসসালামকে নামাজের নেতৃত্ব দেওয়ার জন্য অনুরোধ করবেন।
Imam Mahdi, peace upon him.
কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম তার কাঁধে হাত রেখে অত্যন্ত বিনয়ের সাথে বলবেন, না, এই নামাজের ইমাম আপনিই হবেন, কারণ এটি এই উম্মতের জন্য এক বিশেষ সম্মান যা আল্লাহ দান করেছেন।
You should do the same as I do when I pray, following the guidance as recorded in my biography. Peace upon him. You should do the same as I do when I pray.
ফজরের নামাজ শেষ হওয়ার পর হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, কেল্লার দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হবে। বাইরে দাজ্জাল এবং তার সত্তর হাজার ইহুদি সৈন্যসহ বিশাল সেনাবাহিনী অপেক্ষা করছিল।
Dajjal is trembling, not knowing what to do.
কিন্তু দাজ্জাল, যে একটু আগেও নিজেকে খোদা বলে দাবি করছিল এবং যার ভয়ে পৃথিবী কাঁপছিল, সে হযরত ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই ভয়ে লবণের মতো গলতে শুরু করবে।
Dajjal is trembling, not knowing what to do. Dajjal is trembling, not knowing what to do.
তার সকল অহংকার, সকল অলৌকিক ক্ষমতা এক মুহূর্তেই বিলীন হয়ে যাবে। সে তার বিশাল সেনাবাহিনী নিয়ে পালানোর চেষ্টা করবে, কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, তোর উপর আমার একটি আঘাত পাওনা আছে যা থেকে তুই কখনো পালাতে পারবি না।
Cannot escape the strike that is due upon you.
এই বলে তিনি মুমিনদের নিয়ে দাজ্জালের পিছু ধাওয়া করবেন।
You cannot escape the strike.
দাজ্জালের অনুসারী ইহুদিদের সাথে মুসলিমদের এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে।
সেই যুদ্ধে ইহুদিরা এমনভাবে পরাজিত হবে যে তারা পালানোর জন্য গাছের পেছনে বা পাথরের আড়ালে লুকালেও সেই গাছ বা পাথর চিৎকার করে মুসলিমদের ডেকে বলবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধাওয়া করতে করতে বর্তমান ফিলিস্তিনের লুদ নামক গেইটের কাছে তাকে ধরে ফেলবেন। সেখানে তিনি তার হাতের বর্ষা দিয়ে দাজ্জালকে হত্যা করবেন এবং তারপর তিনি তার বর্ষায় লেগে থাকা দাজ্জালের রক্ত মানুষকে দেখিয়ে প্রমাণ করবেন যে দাজ্জাল কোনো খোদা ছিল না, সে ছিল একজন সাধারণ রক্ত মাংসের মানুষ যার মৃত্যু হয়েছে। আর এভাবেই পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এবং ভয়ঙ্করতম ফিতনার অবসান ঘটবে। হজরত ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে পৃথিবীতে নেমে আসবে এক অভূতপূর্ব শান্তি এবং বরকত। তিনি ক্রুশ ভেঙে দেবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর রহিত করে দেবেন, যার অর্থ হল তখন ইসলাম ছাড়া আর কোনো ধর্মই থাকবে না।
بسم الله الرحمن.
পৃথিবী থেকে সকল প্রকার জুলুম, অত্যাচার, হিংসা, বিদ্বেষ উঠে যাবে। মানুষের হাতে এত সম্পদ আসবে যে জাকাত নেওয়ার মতো কোনো গরিব মানুষই খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই শান্তি বেশি দিন স্থায়ী হবে না, কারণ দাজ্জালের পতনের পরেই আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে ওহী পাঠাবেন এবং তাকে কিয়ামতের পরবর্তী এবং আরও এক ভয়ঙ্কর আলামতের জন্য প্রস্তুত হতে বলবেন। আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে বলবেন, হে ঈসা, আমি আমার এমন এক বান্দার দলকে পৃথিবীতে পাঠাতে চলেছি যাদের সাথে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই। সুতরাং তুমি আমার ইমানদার বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে গিয়ে আশ্রয় নাও। কিন্তু কারা এই ভয়ঙ্কর জাতি যাদের সাথে স্বয়ং হজরত ঈসা আলাইহিসসালামও যুদ্ধ করার সাহস পাবেন না? কারা Yajuj ও মাজুজ? তারা এখন কোথায় আছে? আর কিভাবেই বা তারা হাজার হাজার বছর ধরে বন্দী হয়ে রইল? আসুন আজ আমরা ফিরে যাই ইতিহাসের সেই গভীরে। Yajuj ও মাজুজ হল হজরত নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের বংশ থেকে আসা এক জাতি। তারা আমাদের মতোই মানুষ, কিন্তু তাদের স্বভাব, চরিত্র, আকৃতি এবং জীবনযাত্রা সাধারণ মানুষের চেয়ে অনেকটাই ভিন্ন। হাদিসের বর্ণনা অনুযায়ী তারা হবে বেটে আকৃতির, তাদের মুখমণ্ডল হবে প্রশস্ত এবং চ্যাপ্টা, নাক হবে ছোট এবং চোখগুলো হবে ছোট ছোট, তাদের চুল হবে লালচে এবং তাদের পা হবে চওড়া। তাদের সংখ্যা হবে বিশাল, এত বিশাল যে তা মানুষের কল্পনাকেও হার মানাবে।
হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানব জাতির মধ্যে প্রতি হাজারে নয়শত নিরানব্বই জনই হবে এই ইয়াজুজ ও মাজুজের বংশধর। তাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা ভীষণ নিষ্ঠুর আর সবকিছু নষ্ট করে ফেলার প্রবণতা তাদের মধ্যে খুব বেশি। তারা কোনো সভ্যতা জানে না, কোনো আইন কানুন মানে না। তাদের জীবনে একটাই উদ্দেশ্য, ধ্বংস করা, লুট করা এবং হত্যা করা। বহু শত বছর আগে আল্লাহ পৃথিবীতে একজন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং শক্তিশালী বাদশা পাঠিয়েছিলেন, যার নাম ছিল জুলকারনাইন। আল্লাহ তাকে বিশাল ক্ষমতা, জ্ঞান এবং পৃথিবীর বুকে ভ্রমণের জন্য বিশেষ উপায় দান করেছিলেন। তার এমনই এক সফরের সময় তিনি দুটি বিশাল পর্বতমালার মাঝখানে এক জায়গায় পৌঁছালেন। সেই দুই পাহাড়ের মাঝখানের উপত্যকায় তিনি এমন কিছু লোকের দেখা পেলেন যারা প্রায় কোনো কথাই বুঝতে পারত না।
They said,
তাদের ভাষা ছিল এতটাই ভিন্ন এবং সরল। ইশারায় এবং দোভাষীর মাধ্যমে তারা বাদশাহ জুলকারনাইনের কাছে এক ভয়ঙ্কর অভিযোগ করল। তারা কেঁদে কেঁদে বলল, হে মহান বাদশাহ, আমাদের এই এলাকার ঠিক পাশেই এই দুই পাহাড়ের ওপারে ইয়াজুজ ও মাজুজ নামের এক বর্বর জাতি বাস করে। তারা প্রায়শই পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে আমাদের এলাকায় হামলা করে আর সবকিছু ধ্বংস করে দিয়ে যায়। তারা আমাদের কষ্ট করে ফলানো ফসল নষ্ট করে, আমাদের গৃহপালিত পশুদের মেরে ফেলে এবং আমাদের মানুষের উপর এমন অত্যাচার করে যা বলার মতো না। আমরা তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি। সেই অসহায় মানুষগুলো বাদশাহকে অনুরোধ করে বলল, আমরা আমাদের সম্পদ থেকে আপনাকে ট্যাক্স দেব, আপনি কি দয়া করে আমাদের আর তাদের মাঝখানে একটা বিশাল দেয়াল বা বাঁধ তৈরি করে দেবেন, যাতে তারা আর কোনোদিন আমাদের এলাকায় আসতে না পারে? ভালো মনের বাদশাহ জুলকারনাইন তাদের অসহায়ত্ব দেখে রাজি হলেন। কিন্তু তিনি বললেন, আমার আল্লাহ আমাকে যে জ্ঞান, ক্ষমতা আর সম্পদ দিয়েছেন তাই আমার জন্য যথেষ্ট। তোমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, তোমরা শুধু তোমাদের গায়ের শক্তি দিয়ে আমাকে সাহায্য করো। এরপর শুরু হলো ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এক ইঞ্জিনিয়ারিংয়ের কাজ। বাদশাহ জুলকারনাইনের নির্দেশে সেই এলাকার মানুষেরা লোহার বড় বড় পাত জোগাড় করতে লাগল। সেই পাতগুলো দিয়ে দুই পাহাড়ের মাঝখানের বিশাল ফাঁকা জায়গাটা নিচ থেকে শুরু করে একদম পাহাড়ের চূড়া পর্যন্ত ভর্তি করে ফেলা হলো। যখন লোহার এক বিশাল দেয়াল তৈরি হয়ে গেল, তখন তিনি নির্দেশ দিলেন, এবার এর চারপাশে আগুন জ্বালাও এবং বাতাস দেওয়ার জন্য বিশাল বিশাল হাপড় নিয়ে এসো।
হাজার হাজার মানুষ একসাথে সেই লোহার পাতের স্তূপে আগুন জ্বালালো এবং হাঁপড় দিয়ে বাতাস দিতে শুরু করল। দীর্ঘক্ষণ ধরে তাপ দেওয়ার ফলে সেই লোহার দেয়ালটা গরমে একদম টকটকে লাল হয়ে গেল, যেন এক জ্বলন্ত আগুনের পাহাড়। যখন লোহা গলে প্রায় তরল হওয়ার মতো অবস্থায় চলে এলো, তখন বাদশাহ জুলকারনাইন নির্দেশ দিলেন, এবার গলানো তামা নিয়ে এসো আর এর উপর ঢেলে দাও।
Heave! Pour it now, keep the flow steady, men.
শ্রমিকরা বিশাল Vishal পাত্রে করে গলানো তামা নিয়ে এসে সেই উত্তপ্ত লাল লোহার দেয়ালের উপর ঢেলে দিতে লাগল।
Faster!
গলানো তামা সেই গরম লোহার সাথে মিশে গিয়ে এমন এক কঠিন, মসৃণ R দুর্ভেদ্য দেয়াল তৈরি করল, যা ভাঙা তো দূরের কথা, এর মসৃণ শরীর বেয়ে উপরে ওঠাও ছিল প্রায় অসম্ভব।
Heave! Now pour the copper. Quickly, before it cools.
এভাবেই বাদশাহ জুলকারনাইন আল্লাহর দেওয়া জ্ঞান আর ক্ষমতা দিয়ে ইয়াজুজ ও মাজুজকে সেই দেয়ালের ওপারে চিরদিনের জন্য বন্দি করে ফেললেন। বন্দি হওয়ার পর থেকে ইয়াজুজ ও মাজুজের দল প্রতিদিন সেই দেয়ালটা ভাঙার জন্য কঠোর পরিশ্রম করে। তারা সকাল থেকে সন্ধে পর্যন্ত তাদের ধারালো অস্ত্র, দাঁত আর নখ দিয়ে সেই দেয়ালটা কাটতে থাকে। দিন শেষে যখন দেয়ালটা প্রায় ভেঙে ফেলার মতো পাতলা হয়ে যায়, তখন তাদের সর্দার বলে, আজকের মতো থামো, বাকি কাজ।